যতদিন না কাজ শুরু হবে, আমি মন্ত্রী হওয়ার পর দিল্লি থেকে মুর্শিদাবাদ যাব না। আমি মুর্শিদাবাদ তখনই যাব, আমি মুর্শিদাবাদ ঢুকবো পলাশিতে ডবল লাইন কাজের উদ্বোধন করে, অর্থাৎ ফাউন্ডেশন স্টোন করে ভিত্তিপত্র স্থাপন করে তবে আমি মুর্শিদাবাদ ঢুকবো। পনেরো দিন সময় দিলাম, পলাশিতে ডবল লাইনের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, আমি সেই ভিত্তিপ্রস্তর উদ্বোধন করে তবে আমি মুর্শিদাবাদে ঢুকবো, মনে রাখবেন। ঠিক পনেরো দিন পর পলাশির প্রান্তরে এসে ভিত্তিপ্রস্তর স্থাপন করে আমি মুর্শিদাবাদে এসেছি, ডবল লাইন হয়েছে, খেয়াল করবেন।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অধীর চৌধুরীর হারের পর মুষড়ে পড়েছিল মুর্শিদাবাদের কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি পদে অধীরকে সরানোর পর আড়ালে আবডালে কখনো প্রকাশ্যে জেলা কংগ্রেস কমিটি নিয়েও প্রশ্ন তুলেছেন নিচুতলার কংগ্রেস কর্মীরা। প্রশ্ন উঠেছিল একাংশ নেতার অন্ধ আনুগত্য নিয়েও। সেই ক্ষোভ অভিমান সরিয়ে ভেঙে পড়া নুব্জ সেই কংগ্রেসকে ফের চাঙ্গা করতে মাঠে নেমেছেন কিন্তু সেই অধীরই। আজ রঘুনাথগঞ্জ তো কাল ডোমকল, এখনই ভগবানগোলা তো পরক্ষণেই আমতলা। স্থানীয় ইস্যুকে হাতিয়ার করে রাজনীতির ময়দানে নামছেন জেলা কংগ্রেস কর্মীরা সেই অধীরের নেতৃত্বেই। তার মতো এই জেলাকে চেনেন কজন নেতা? রাজনৈতিক পর্যবেক্ষকদের অনুমান, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে একলা লড়াই করবার আগে নিজের জমি যাচাই করতে নেমেছেন এককালের রবিনহুড। যদিও জেলা কংগ্রেসের মুখপাত্র বলেন,
মুর্শিদাবাদ জেলা বরাবরই লড়াই এবং সংগ্রামে এবং উন্নয়নে কংগ্রেসের একটা পীঠস্থান, যার পুরাধা নেতৃত্ব হচ্ছেন অধীর চৌধুরী। এই তিনি আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নেতা হলেও এই জেলার ভূমিপুত্র, এটা অবশ্যই একটা দিক। মানুষের দাবি দাওয়া নিয়ে জেলা পরিষদ অভিযান, এর সঙ্গে জেলা পরিষদ অভিযান হচ্ছে বলেই কংগ্রেস চাঙ্গা হচ্ছে তা নয়। সাম্প্রদায়িক যে রাজনীতি চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তাতে কিছু সাংগঠনিক ভুল ত্রুটি আমাদের তো অবশ্যই হয়েছে, কিন্তু সাংগঠনিক ভুল ত্রুটি ওভারকাম করে নতুন করে পথ চলা, এটা সমস্ত দলই করে থাকে, কংগ্রেস তার থেকে ব্যতিক্রম কিছু নয়। প্রত্যেকটা ব্লকেই আমাদের কর্মী সভা হচ্ছে, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত এবং দলীয় কর্মসূচি। খুব স্বাভাবিক কারণে রায়নগর ওয়ান হয়েছে, রায়নগর ওয়ান হয়েছে, তারপরে রঘুনাথগঞ্জ ওয়ান হয়েছে, ভগবানগোলা দুই হয়েছে, ভগবানগোলা ওয়ান হয়েছে, আজকে নওদা হচ্ছে, আগামীকাল থেকে আরও ব্লকে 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 এগুলো কর্মসূচি হবে। কর্মসূচি না থাকলে তো একটা দল টিকবে না।
ব্লক কংগ্রেস সম্মেলনের মধ্য দিয়ে ব্লক কংগ্রেসে যদি কোনো সাংগঠনিক রদবদল থাকে, কোনো ফাঁকা ফকর থাকে, কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, সেগুলো অন্ততপক্ষে মেরামতি করার জায়গাটাই হচ্ছে ব্লক কংগ্রেস সম্মেলন। কংগ্রেস বরাবরই এই গণ সম্মেলনে বিশ্বাসী। যদি গান্ধীজির পিরিয়ড থেকেও যদি দেখেন, কংগ্রেস সবসময় মাস নির্ভর পার্টি, অর্থাৎ মানুষের কথা, কর্মীর কথা কংগ্রেসের নেতৃত্বরা শুনতে চায়। অর্থাৎ চাপিয়ে দেওয়া নয়, নিচ থেকে কথা উঠে আসাকে মান্যতা দেওয়ার মধ্য দিয়ে কংগ্রেসের পথ চলা।
দলেরই একটা পক্ষ থেকে দাবি উঠেছিল যে জুনিয়রদের সামনে আনা, যুবদেরকে সামনে আনা, তরুণদেরকে সামনে আনা। এই ব্যাপারে কি কখনো ভেবেছেন? জেলা কংগ্রেস যে কমিটি আছে সেই কংগ্রেসকে নতুনভাবে সাজানো ইত্যাদি দাবি আপনাদের দলের নিচুতলা থেকে উঠেছিল, এই ব্যাপারে কি আপনারা কখনো কোনো সিদ্ধান্ত বা কিছু ভাবছেন কি?
এখানে নিচুতলা উঁচুতলা যুব মাদার এগুলো কোনো ব্যাপার না, আমরা সবসময় একসঙ্গেই চলি। কিছু ফেসবুকে কিছু ক্ষেত্রে ব্যতিক্রমী ভাবে যদি কেউ কোনো মন্তব্য করে থাকে, মন্তব্যটা হচ্ছে যে ব্যক্তি করছে তার। আজকাল ফেসবুক বা হোয়াটসঅ্যাপে নানান ধরনের উক্তি হয়, এগুলোর সঙ্গে কোনো সাংগঠনিক কোনো উক্তি নেই। যুব কংগ্রেস কংগ্রেস সব একসঙ্গে চলছে না, তাও আমাদের সিস্টেম কনসার্ন। যুব মাদার কংগ্রেস ছাড়া যুব কংগ্রেস তো চলতে পারে না।
না, মূল সংগঠনে কি যুবদের প্রাধান্য দেওয়া হবে?
সব আমাদের তো আছেই, যুবদের প্রাধান্য না দিলে আজকে সুমন, যার ডাকনাম সুমন, ভালো নাম তহিদুর রহমান, যুব কংগ্রেসের জেলার সভাপতি, সেটা যে জেলা পরিষদের ওই এক একটা মেম্বার হলো কেমন করে বলুন, কেমন করে মেম্বার হয়? এখানে ব্যাপার সেখানে নয়, আমাদের এই ধরনের মানসিকতাতেই আছে না, যেটা অন্যান্য দলের ক্ষেত্রে আছে যে পিসির গোষ্ঠী, ভাইপোর গোষ্ঠী। এখানে কোনো কাকা জ্যাঠা ভাইপো টাইপো নেই, একটাই আমাদের লিডার, তিনি যা ঠিক করে দেন এখানে আমরা সেভাবেই চলি। আর কংগ্রেসে বরাবরই সিনিয়রদেরকে প্রাধান্য দিয়ে, সিনিয়রদেরকে মান্যতা দিয়েই চলে। তা তা যদি না হয়, কংগ্রেসে গোলাম নবী আজাদ থেকে শুরু করে সব সিনিয়র তো থাকেনি, সিনিয়ররা তো একদিনে দুদিন সিনিয়র হয়নি, প্রত্যেকেই তারা সিনিয়র হয়েছে। তাহলে তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে বাদ দিয়ে শুধুমাত্র বর্তমানে চললে হবে না, বর্তমান একসঙ্গে থাকবে তবেই না ভবিষ্যতের স্বপ্ন মানুষ দেখবে।
দু হাজার ছাব্বিশের পরিকল্পনা কি এখনো নেওয়া হয়েছে নাকি কিছু ভাবা গেছে?
দেখুন, রাজনৈতিক দল যখন আমরা করি বা রাজনীতি যখন করি তখন তো মাথায় সবকিছু তো পরিকল্পনা থাকবে, এটা থাকবে। তো দু হাজার ছাব্বিশ কেন, আমি আগেই বলেছি ভুল সংশোধন করে নিয়ে সঠিক মূল্যায়ন করে এগিয়ে চলার নামই হচ্ছে রাজনীতি। ফলে এটা আমরা ধারাবাহিকভাবে করি এবং যেমন সারা বছরই এর মূল্যায়ন হয়, সেই মূল্যায়নের উপর দাঁড়িয়ে আমরা করি। তাতে হয়তো কখনো কখনো পঞ্চায়েত নির্বাচন সামনে এসে পড়ে, কখনো বিধানসভা নির্বাচন সামনে এসে পড়ে, কখনো পৌরসভা আসে, কখনো লোকসভা আসে, একটা না একটা নির্বাচন আসে। ফলে বিয়ে বাড়ি কি হচ্ছে সেটা দেখতে লাভ নাই, সানাই কোথায় পাচ্ছে সেটা দিয়ে লাভ নাই, কিন্তু মানুষ যে বিয়ে বাড়ি মুখী, এটা এটাও বিয়ে বাড়ির মুখী পোশাক আশাক গিফট ঠিক রাখতে হবে।